আমরা নারী, আমাদের কাজ করতেই হবে। হ্যাঁ, অবশ্যই আমাদের কাজ করতে হবে। আমরা যদি কাজ না করি নারীরা, তাহলে এই ঘর, সংসার, বাড়ি, বাসা কি শোভা পাবে আমাদের ছাড়া? আমরা নারী, আমরা সব করতে পারি, ঠিক তাই না? হ্যালো এভরিওয়ান, assalamualaikum। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমি জারিন সিলেট থেকে Jarin's vlog and cooking channel থেকে জানাচ্ছি সবাইকে অনেক অনেক স্বাগত। এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সবাইকে মনের অন্তর থেকে ভালোবাসা এবং দোয়া জানাচ্ছি। সবার কী অবস্থা? চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। তো আজকের ব্লগে থাকছি আমি কাপড় গোছাচ্ছি। হ্যাঁ, শুরুতেই কিন্তু একটা ডায়লগ দিয়েছি। আমরা নারী, আমরা কিন্তু নারীরা অনেক কাজ করি। সব কাজের মধ্যেই কিন্তু আমরা ফাঁকিবাজ করতে পারি না এবং ফাঁকিবাজ করলেও আমাদের হবে না। তো সারাদিন খাটাখাটনির পরেও কিন্তু পুরুষরা বলবে, সারাদিন কি করেছ? এটা যত কোটিপতি হন, যতই গরিব ঘরের মানে হন বউ আপনি, এটা কিন্তু আপনার শুনতেই হবে যে আপনি সারাদিন কি করেন। হ্যাঁ, আমরা সারাদিন ফোন নিয়ে বসে থাকি কি, তাই না? তো আমরা এই যুগের নারী, আমরা আগের যুগের না। তো আমাদের চিন্তা ভাবনাটাও ঠিক হওয়া উচিত। আসলে আমি অনেক সুখী, কিন্তু তারপরেও কিন্তু শুনতে হয় সারাদিন তুমি কী করো। আসলে এই কথাটার কি উত্তর দিব, কি জবাব দিব, মানে তখন খুঁজে পাই না। সংসার, বাচ্চা কাচ্চা, স্কুল, কলেজ, মাদ্রাসা সব কিছু কিন্তু একটা নারীর উপরে থাকে। আর ওই নারীটা যদি অসুস্থ হয় তখন এই বাসার, এই ঘরের, এই সংসারের কি অবস্থা হতে পারে? ও হ্যাঁ, আমার শখের পুরুষ, একটা বার কি চিন্তা করে দেখেছ যে তখন তোমাদের কি অবস্থা হয়? তখন বুঝতে দাও না, ঠিক তাই না? আমি যে কথাটা বলতেছি এটা আসলে কিন্তু বাস্তবে, যে কথাটা আমি বোঝাতে চাচ্ছি সবাইকে, এটা আসলে কিন্তু বাস্তবে পরিণত। আমাদের আসলে কোনো কাজ নাই। ও হ্যাঁ, আমার শখের পুরুষ, আজকে যে আলমারিটা গুছালাম, এই আলমারিটা যদি ওই রকমই সবসময় থাকে তাহলে কি আমরা একটা কাপড় খুঁজে পাবো? না। আজকে যদি ইস্ত্রি না করি, কাপড় চোপড় আয়রন না করি, তাহলে ওই কাপড়গুলো কি আপনারা পরতে পারবেন? একটা বারও আপনারা কিন্তু এই কথাগুলো বুঝেন না, এই কথাগুলো ভাবেনও না। যাই হোক, কথা বলতে বলতে এখানে আমি শাড়ি গুছিয়ে নিচ্ছি। আজকে অনেক দিন যাবৎ কক্সবাজার থেকে আসার পরে মায়ের বাসায় চলে গেছি, আর অনেক কাপড় চোপড় মানে অগোছালো হয়ে গিয়েছিল। তো কিছু কাপড় চোপড় আমি গুছিয়ে নিচ্ছি, আপনাদের মাঝে শেয়ার করে দিচ্ছি। তো এটা হচ্ছে সারারা। আজকে আমি অনেক কাপড় চোপড় গুছিয়েছি, আর এই কাপড়গুলো আসলেই আমার কাপড় চোপড় একটু বেশি, তো এটা আমার ছোটোবেলা থেকেই আমার কাপড় চোপড় কিন্তু অনেক বেশি, আমার কাপড় চোপড় বেশি লাগবে। এটা আমার ছোটোবেলা থেকেই আমি মনে করেন যে আমার চাচু, আমার দাদু, আবার আমার মামারা, খালারা সবাই আমার এই কাপড় চোপড় দিতে দিতে ভরাইয়ে দিত। তখন দেখা গেছে যে ঈদের সময় 7টা দিন আমি মনে করেন যে 14 থেকে 15টা ড্রেস, 14 থেকে 15টা সেট জুতো হয়ে যেত। তো এগুলো আমি 7-8 দিন পরা বেড়াতে যেতাম আর পরতাম। আসলে এটা আমার মুখের কথা না, এই কথাগুলো কিন্তু আমার চাচু দেখবে, আমার লন্ডন আছে চাচু, আমার চাচু দেখে প্রতি ভিডিও কিন্তু উনি দেখে আর বলে যে আমার ভাতিজি এত পাকাপোক্ত কবে হলো আর এত সাংসারিক কবে হলো, কিভাবে পারে আমার ভাতিজি ঘর সংসার সামলিয়ে, সংসার স্বামী সামলিয়ে পার্টিতে যেতে, ওই কাজটা করতে। একটা সময় আছে নারীরা কিছুই পারে না, কিন্তু একটা সময় আছে আবার নারীরা সব কিছুই পারে। হ্যাঁ চাচু, আমি সব কিছুই পারি আপনাদের দোয়ায় এবং ভালোবাসায়। কথা বলতে বলতে এদিকে লেহেঙ্গাগুলো দেখিয়ে দিলাম, গুছিয়ে নিয়েছি। আমার 3টা লেহেঙ্গা, তো 3টা লেহেঙ্গার মধ্যে আমি দুইটাই বেশি পরি, এই লেহেঙ্গাটা কিন্তু পরা হয় না, এটা রেখে দিই আমি, কারণ এটার এখন বর্তমানে যে এটার চল নাই সেজন্য আমি পরি না। তবে এটা আমার হাজব্যান্ডের গিফট, আমি রেখে দিয়েছি। তো আমার এখানে অনেক কাপড় চোপড় আছে অনেক আগের, তো সেগুলো আমার এখন হয় না, আমি পরিও না। তবে কিছু কিছু জিনিস আছে এগুলো মানুষদের দিতে পারি না, এগুলো আমার গিফটের, এগুলো আমার স্মৃতির, এইরকম আর কি। তো এখানে যেগুলো আমি দেখাচ্ছি এগুলো কিন্তু এখনও লোকেশন বা পার্টিতে আমি পরে যাই। আর যেগুলা মানে বেশি পুরনো হয়ে গিয়েছে অনেকগুলো আমি দিয়ে দিই সবাইকেও, অনেক মানে পরিচিতদের দিয়ে দিই বা মানে কারো কাপড় চোপড় লাগলে দিয়ে দিই। তবে সবগুলো তো আর দেয়া যায় না, কিছুতে আছে স্মৃতি জড়ানো। তো এই তো কথা বলতে বলতে অনেক কাপড় চোপড় গুছিয়ে নিচ্ছি। অনেকে বলে যে এত কাপড় চোপড় কী করব আমি, তো আমি কি করব আমি নিজেও জানি না। আমি কাপড় চোপড় থাকতে থাকতেই কিনি। আর আমার সবচেয়ে বড় যন্ত্রণা হচ্ছে কাপড়গুলো ছিঁড়ে না, দেখা যায় 5 থেকে 6 বছর চলে যায়। এই একটা ড্রেস, এটা আমার গিফটের, আমার ফুফুতো বোন দিয়েছে, তো এটা এখনও পরা হয়নি। আর এইরকমভাবে আমার অনেকগুলো কাপড় চোপড় আছে, আমি এখনও পরি নাই, এখনও ইনটেক আছে। তো এই তো পার্টি ড্রেসগুলো গুছিয়ে নিচ্ছি। এটা পার্টি ড্রেস 3 পিস আর কি, এটা পলিথিনের ভিতরে এভাবে রেখে দিই আমি পার্টি ড্রেসগুলো। আর নর্মাল 3 পিস দেখা যায় আমি মানে পলিথিনে রাখি না। তো এটা হচ্ছে একটা ড্রেস, আর ড্রেসের পিছনে একটা ওড়না দেখিয়েছি, এটা হচ্ছে লেহেঙ্গা। যখন আমি ক্লাস 7-এ পড়ি তখন আমার মেজো চাচুর বিয়ে হয়।
তো মেজো চাচু লন্ডন থেকে এসে বিয়ে করেন, আর ওই সময় একটা লেহেঙ্গা দিয়েছেন আমাকে কিনে, কিন্তু ওই লেহেঙ্গাটা উপরের পাটটা নিচের পাটটা মানে চুরি হয়ে গিয়েছে, আর ওড়নাটা ছিল আমার ড্রয়ারে, তো ড্রয়ারেই রয়ে গিয়েছিল, কিন্তু এটার কোনো ইয়া নাই, উপর পাটটা নিচের পাটটাও নাই, এটা চুরি নিয়ে গিয়েছে। কি বলবো, লজ্জার কথা। যাই হোক, এই তো কথা বলতে বলতে কিন্তু সবগুলো ড্রেস আমি গুছিয়ে নিচ্ছি। আর এইরকমভাবে যদি 2-3 মাস পর পর কাপড়গুলো একটু রোদে শুকাতে মানে দেওয়া না হয়, তাহলে কিন্তু এই কাপড়গুলা নষ্ট হয়ে যায়। তো যতনে রতন বাড়ে। আমার প্রত্যেকটা জিনিসেরই কিন্তু যত্ন আছে। আমার কাপড়গুলো না ছিঁড়ে না, আমি কি করব, কাপড় নষ্টও হয় না, ছিঁড়েও না। তো অবাক, অনেকেই আমার সাথে সাথে মানে ধরেন প্যান্ট কিনলো বা ড্রেস কিনলো, তাদেরগুলো শেষ হয়ে যায়, কিন্তু আমারগুলাই রয়। তো এদিকে আমি শর্ট কাপড়, শর্ট যে আমার ওয়ান পিসগুলা, এগুলা রাখবো সামনে, কারণ এগুলা ছোটো ছোটো, অতিরিক্ত ছোটো, এগুলা কাপড় মিলে না, তাই সামনেই রেখে দিব। এবং বড় বড় পার্টি ড্রেস শাড়ির সাথেই রেখেছি। এটাও একটা পার্টি ড্রেস। তো এই পার্টি ড্রেসটার বয়স হয়ে গিয়েছে 4 বছর, কি বলবো, এখনও কিন্তু নতুন রয়েছে। আর এই যে এখানে শর্ট প্যান্টগুলো রেখেছি, এগুলো হচ্ছে জেগিন্স, জিন্সের প্যান্ট, সব এক জায়গায় রাখবো, কারণ জিন্সের প্যান্ট এবং আপনার জেগিন্স এগুলা কিন্তু মিলে না কাপড়ের ভিতরে রাখলে, এগুলা বাইরে রাখলে দেখা যায় শর্ট টাইমে বেড়াতে যাওয়ার জন্য অনেক উপযোগী হয়ে ওঠে। তো এখন গুছিয়ে নিচ্ছি, আমি এখান থেকে নামিয়ে নিয়েছি। এখানে আমি হিজাব রাখবো তাই নামিয়ে নিয়েছি। এখন থ্রি পিসগুলো গুছিয়ে নিচ্ছি। এখানে অনেক কাপড় চোপড় আছে আমার 4 থেকে 5 বছর আগের, এবং অনেক আছে নতুনও। তো আমার কোনো স্টেশন নাই, পুরনো থাকতে থাকতে আমি নতুন কিনি। এখন হিজাবগুলো গুছিয়ে নিচ্ছি, হিজাবগুলো একসাথে রাখতেছি, কারণ হিজাবগুলো মানে মিলে না, কাপড় চোপড়ের নিচে পড়ে যায়। সেজন্য আমি যে স্টেপে কাপড়গুলো রাখছি, আপনারা এভাবে কাপড়গুলো রেখে দেখবেন, অনেক ভালো লাগবে এবং অনেক সুন্দর হবে। এই যে একটা প্যান্ট দেখতে পারতেছেন, এটার কথা কি বলবো, আমি হাসতে হাসতে নিজেই শেষ। এটাও ছিঁড়ে না, যাই হোক এটা অনেকবার পরছি। আর এটা হচ্ছে আমার বড় মেয়ে যখন 40 দিনের ছিল তখনকার এই ড্রেসটা, এটা আপনাদের ভাই দিয়েছিলেন, তো এটা স্মৃতি হিসেবে রেখে দিয়েছি, ওই রকমইভাবে এখনও আছে। আর আগের যে প্যান্টটা দেখিয়েছি, এটা যখন বড় মেয়ের 8 মাস তখনই আম্মা মানে আমাদের সিলেট শ্যামলী মার্কেট থেকে কিনেছেন, এবং এটা অনেক ড্রেসের সাথে যায় দেখে আমি রেখে দিয়েছি, এটা আমি পরি না, মানে হঠাৎ হঠাৎ পরি। তো এই তো প্লাজোগুলো গুছিয়ে নিয়েছি, প্লাজোগুলো সব একসাথে রেখেছি এবং ছোট ছোট মোজাগুলো এই ব্যাগের ভিতরে রেখেছি, কারণ বাচ্চাদের কাপড় চোপড় ছোট ছোট মোজার ভিতরে ঢুকে যায়, পরে পাওয়া যায় না। তো এটা হচ্ছে একটা পার্স ব্যাগ, আর আমার অনেকগুলো পার্স ব্যাগ, সবগুলো আর শেয়ার করলাম না, আর এই কয়েকটা দেখিয়ে দিলাম। এগুলো এখানে কাপড়ের সাইডে আমি রাখি, শাড়ির সাইডে বা কাপড়ের সাইডে রাখি, এজন্য দেখিয়ে দিলাম।
এই তো অনেকে আবার বলবে যে আমি পার্স ব্যাগও দেখিয়ে দিয়েছি। এখন বাচ্চাদের ড্রেসগুলো গুছিয়ে নেব। বাচ্চাদেরও কি বলবো, আহামরি যে ড্রেসগুলো অনেক ভার ভার, এগুলো গুছাতে গুছাতেই আমার দম বের হয়ে যায়। তো এই তো এখানে দেখা গেছে যে আরেকটা আমার শর্ট ওয়ান পিস রয়ে গিয়েছিল, এটা আমি গুছিয়ে নিয়েছি। তো এই তো সবগুলো কিন্তু কথা বলতে বলতেই আমি গুছিয়ে নিয়েছি আলহামদুলিল্লাহ। তো আমার সবগুলো ড্রেস, এগুলো কিন্তু নতুন ড্রেস, এগুলো ওয়ান পিস আমি নতুন কিনেছি, বেশি দিন হয় নাই, ধরেন 7-8 মাসের মতো হয়েছে। এটা আমার ফুফুতো বোন দিয়েছেন, এটা সেম আপনাদের ভাইয়ের পাঞ্জাবিও আছে আর আমার একটা কামিজ আছে। তো এই তো সব কাপড় চোপড় গুছিয়ে নিয়েছি। আর এই কাপড় চোপড় গুছাতে গুছাতে আমার কোমর ব্যথা হয়ে গিয়েছে, বাচ্চাদের এবং আপনাদের ভাইয়ের আমার সব মিলিয়ে মানে খুব কষ্টে কাপড়গুলো একা হাতে গুছিয়েছি এবং বড় মেয়েও হেল্প করেছে আমাকে, গুছিয়ে গুছিয়ে দিয়েছি। আর আমি মানে সবগুলো কাপড় থান করে করে রেখেছি এবং 2 স্টেপে কাপড়গুলো রেখেছি, কারণ আমার তো কাপড়গুলো জায়গা হচ্ছে না, আমি 2 স্টেপে কাপড়গুলো রেখেছি। মানে একটা মানে শাড়িতে আমি 2 স্টেপ করে কাপড় রাখছি। এখন বলেন আপনারা যে আমার কাপড় কতগুলো, আমি এগুলো পরেও শেষ করতে পারি না, পরার আগেই নতুন আরও কিনে ফেলি। তো আমি কি করব বলেন। এই তো আপনাদের ভাইয়ের কোটগুলো একটু ঝেড়ে পুছিয়ে রেখে দিব, কারণ একটু একটু হালকা হালকা ধুলাবালি ঢুকে যায়। কারণ কি বলবো, বাংলাদেশে তো ধুলাবালির অনেক বরকত, যা বলার বাহিরে। তো ওনারও কাপড় চোপড় অনেকগুলা শার্ট, অনেকগুলা প্যান্ট, তো অনেকগুলা শার্ট বাইরে আছে, আয়রন করা লাগবে। যেগুলা গোছানোর এগুলো আমি গুছিয়ে নিয়েছি শর্ট টাইমে। তো আজকের মতো ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর কি বলবো, পুরুষ লোকের কথা, যতই সুখে থাকুন আপনারা আর আমি বলেন, কিন্তু পুরুষ লোকের একটাই কথা থাকবে, আমরা সারাদিন বাসায় কি করেছি। তো বিশ্লেষণটা অবশ্যই আপনারা পেয়ে গিয়েছেন, উদাহরণও দিয়ে দিয়েছি যে আমরা সারাদিন কি করি। আমাদের তো বসে বসে খাওয়া আর মোবাইল ছাড়া কিছুই নেই, তাই না? তো আলহামদুলিল্লাহ স্বামীর সংসারে অনেক সুখে আছি আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আমার জন্য, ওইরকম যাতে সারা জীবন আমরা থাকতে পারি, একে অপরের হাতে মরতেও পারি। তো এই তো আমার গোছানো শেষ এবং ভিডিওটা শেষ পর্যন্ত চলে এসেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে আপনাদের পাশে রেখে দিতে পারেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, নতুন ভিডিও নিয়ে অবশ্যই হাজির হব। সে অবধি সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching and assalamualaikum.